হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। রাইট now এখন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বেড়া উপজেলা দিয়ে যাওয়ার, অর্থাৎ হাটুরিয়াতে যাওয়ার একমাত্র রাস্তা। আসলে আপনারা অবগত আছেন যে এই রাস্তাটা অতীতে হচ্ছে ভাঙাচোরা ছিল, অবশ্য এখনো ভাঙাচোরা আছে, কিন্তু উপজেলা প্রশাসনের আর কি সার্বিক সহযোগিতায় এই রাস্তাটা হচ্ছে বাজেটের মাধ্যমে সারা হচ্ছে। আপনাদের আর কি আজকে রাস্তাটা দেখাবো হচ্ছে যে এক্স্যাক্টলি হচ্ছে রাস্তাটা হচ্ছে কোথা থেকে কোথা পর্যন্ত সারা হচ্ছে। আর একটা জিনিস আপনাকে মানে বলে রাখি, সেটা হচ্ছে বেড়া উপজেলা অর্থাৎ কানাইবাড়ি মোড় থেকে একবারে হচ্ছে চার মাথা পর্যন্ত রাস্তা এটা মানে সারার দুই পাশে প্রশস্ত। আপনি যদি দেখা এই দুই পাশে প্রশস্ত হবে, এই পাশে আর হচ্ছে এই পাশে বাম পাশে, আমার ডাইন এবং বাম দুই পাশে আর কি প্রশস্ত রাস্তা হবে। তো সেই রাস্তাটা আপনাদের আজকে দেখাবো ঘুরে ঘুরে, যে বেড়া উপজেলার সেই অবহেলিত রাস্তা যেখানে অনেক গভর্নমেন্ট গেছে আইছে কিন্তু এই কাজটা হয় নাই। তো ধন্যবাদ উপজেলা প্রশাসন এত সুন্দরভাবে আর কি অ্যাট লাস্ট মানে এই উদ্যোগটা এবং আর কি এই বাজেটটাকে অনুমোদন করে নিয়ে আসার জন্য। তো আসলে আপনাদের যদি রাস্তাটা দেখাতে চাইলে আমাদের সাথেই থাকতে হবে, আসুন।
একটা সময় ছিল যে এই রাস্তা দিয়ে মানুষই যাইতে পারতো না, অনেক ভয় পেত, এতটাই রাস্তা খারাপ ছিল, মানে এতটাই খারাপ যা বলার বাহিরে। এখন রাস্তাটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। একটা সুস্থ মানুষও যখন এই জায়গাতে যাইতো তখন আর কি অসুস্থ হয়ে যাইতো।
তে আসলে হচ্ছে আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গা দিয়ে আর কি যে রাস্তাটা মূলত হচ্ছে সারা হচ্ছে ফুল আপনাদের আর কি বেড়া উপজেলা থেকে কানাইবাড়ি মোড় থেকে চার মাথা পর্যন্ত রাস্তাটা সারা হবে। আপনাদের এই যে এইদিকে হচ্ছে হাটুরিয়ার রাস্তা, অলরেডি আপনারা দেখছেন যে রাস্তার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই রাস্তায় এতটুকু প্রশস্ত হবে, আসলে বলা চলে যে একটা হাই রোডের মতোই প্রায়। তো হাটুরিয়াবাসীর এবং আর কি অ্যাট লাস্ট তাদের চাওয়া যে রাস্তাটা সুন্দর এবং যাতায়াতের পথটা, সেই জায়গাটা আসলে সারা হচ্ছে। আমি এই আমার পিছনে হচ্ছে হাটুরের রাস্তা, হাটুরের চার মাথা। আর আরেকটা বিষয় হচ্ছে আমার এই পাশে রয়েছে হচ্ছে আপনার আহ বলে এই পাশে রয়েছে বেড়া উপজেলা যাওয়ার রাস্তা। আসলে একটা সময় এই উপজেলার রাস্তা এতটাই খারাপ ছিল যা বলার মানে এক কথা ভাষা প্রকাশ করা যাবে না। তে রাস্তার মানে প্রকৃতির মাঝ দিয়ে রাস্তা, আপনারা যদি দেখেন যে এ পাশে মানে কত সুন্দর প্রকৃতি। আসলে রাস্তাটা যখন সারা হবে আপনাদের আপডেট দেবো ইনশাল্লাহ, তবে আমার পাশেই থাকতে হবে। আর আবারও ধন্যবাদ উপজেলা প্রশাসনকে এত সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করার জন্য, ধন্যবাদ।